আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে একটা গজা রেসিপি, মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। তার জন্য নিয়েছি একটা কাচের বাটি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব ময়দা। আমি 1 কাপ ময়দা দিয়েছি। আমি বড় সাইজের কাপের 1 কাপ ময়দা দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। দেওয়ার পর ভালো করে আমি চেলে নিচ্ছি। চেলে নিলে পারে ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো মতো করে মিশে যায়। তো চেলে নেওয়া হয়ে গেছে আমার। আশা করছি রেসিপিটি আমার বন্ধুদের ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটি দেখবেন, আর পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এটা রেডি করছি, তৈরি করছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ ঘি। ঘি দিয়ে আমি ভালো করে একটু ময়ান করে নেব। আমার রেসিপি আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর পর আমি লং ভিডিও এখন দিতে পারছি না ঠিক মতো, তো আশা করছি এবার থেকে লং ভিডিওগুলো ঠিক মতো দিতে পারবো। তো আমি এখন ভালো করে একটু ময়ান করে নিচ্ছি। নেওয়ার পর এর মধ্যে একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা দিলে ফ্লেভারটা সুন্দর আসবে। আপনারা চাইলে এটা কালো জিরের পরিবর্তে আপনারা জোয়ানও দিতে পারেন। তো আমি কালো জিরেটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে ময়ান করে নিয়েছি। এই যে মুঠি করার পর দেখতেই পাচ্ছেন যে মুঠি বেঁধে যাচ্ছে, তখন কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নেবো। আর ডোটা খুব একটা নরম করলে হবে না, একটু শক্তভাবে ডোটা তৈরি করতে হবে। রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে তো এভাবে একটু মাখিয়ে নিয়েছি ভালো মতো করে। তারপর এর মধ্যে একটু তেল দিয়ে এটাকে আমি বেলে নিব। হালকা করে আমি অল্প করে সাদা তেল দিয়েছি। তারপর আমি কিভাবে করছি একটু দেখে নেবেন। তো আমি এটাকে একটু হালকা হাতে চাপ দিয়ে বেলে নিচ্ছি। আর এটা রুটির মতো হবে না, একটু মোটা করে বেলতে হবে। তো আমি যেভাবে বেলে নিচ্ছি ওইভাবে বেলে নেবেন। এই গজাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়, একদম সফট।
তো দেখে বুঝতে পারছেন কিভাবে আমি বেলেছি, খুব একটা পাতলা করে বেলিনি। এখন আমি চারি সাইডগুলো খুব সমানভাবে কেটে নিচ্ছি। চারিদিক এইভাবে কেটে নিতে হবে। সমানভাবে কেটে নেওয়ার পর যে অংশটা বেঁচে থাকবে সেটাও আবার এইভাবে আমরা তৈরি করে নেব। তো আমি একটা চারকোনা শেপ দেওয়ার পর আমি এটাকে গজার শেপ দিব। তো দেখুন আমি কিভাবে শেপ দিচ্ছি, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে শেপ দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটি নতুন যদি কেউ থাকেন, ভিডিও দেখেন, তাহলে একটা কমেন্ট দিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ। আমিও আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসবো কমেন্ট ধরে। তো দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি। তো সমানভাবে আমি কেটে নিয়েছি। তো দেখুন কতটা মোটা সাইজ করে আমি বেলে নিয়েছি আর কিভাবে কেটেছি দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে কাটবেন, আপনারা যে মতো শেপ দেওয়ার ইচ্ছা সেই মতো দিতে পারেন। আমি এই শেপটাই দিয়েছি। তো দেখুন তো সবগুলো আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাব গ্যাসের চুলে। আমি গ্যাসের চুলে সাদা তেল গরম করতে বসিয়েছি, আর তেলটা খুব একটা বেশি গরম করলে হবে না, হালকা একটু গরম হলে এর মধ্যে আমি নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। আর হালকা তেলটা গরম করে নাস্তাগুলো ছাড়তে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভেতরটাও ভালো হবে, নাহলে কিন্তু কাঁচা থেকে যাবে। এখন আমি এটাকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিব। একবার হলেও বাড়িতে ট্রাই করুন, বাড়ি থেকে ছোট থেকে বড় সবার কিন্তু এই রেসিপিটি পছন্দ হবে। তো দেখুন লাল কালার একটা চলে আসছে, আর আমি লাল করে একদম ভেজে নিব। কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে দেখে বুঝতে পারছেন এটা খেতে কতটা মজাদার হবে। তো দেখুন লাল লাল করে আমি এখন ভেজে নিচ্ছি।
লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর এসেছে। যেহেতু এর মধ্যে আমি বেকিং সোডা দিয়েছি তাই এটা খুব সুন্দর সফট নরম হবে, অনেক সফট হবে। তো দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি চলে যাব আবারও গ্যাসের চুলে। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি আর দিয়ে দেবো 1 কাপ চিনি। দিয়ে এটাকে আমি একটু সেরা তৈরি করে নেব। ভিডিওটি পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি। সেরাটা দেখতে পাচ্ছেন এক তার হয়ে গেছে, একটা তারের মতো আসছে। সেই মুহূর্তে আমি এখন গজাগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর ওই গরম অবস্থাতেই কিন্তু গ্যাসের চুলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। এটা গ্যাসটা বন্ধ করলে হবে না, কিছুক্ষণ এর মধ্যে নাড়াচাড়া করার পর বন্ধ করতে হবে। তো আমি কিভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করবেন, তাহলে কিন্তু ঠিক মতো নাস্তাটি আপনারা তৈরি করতে পারবেন গজাটা। তো দেখুন, আমি কিন্তু গ্যাস জ্বালিয়ে রেখেছি, রাখার পর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সুন্দর মজাদার, একদম মজাদার নাস্তা তৈরি করতে হলে খুব অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। তো দেখুন, আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করার পর আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। গ্যাস বন্ধ করার পরও কিন্তু নাড়াচাড়া করতে হবে, থামলে হবে না, তাহলে কিন্তু এক জায়গায় জমাট বেঁধে যাবে। তো দেখুন, আমি নাড়াচাড়া করেছি আর কত সুন্দরভাবে চিনির মতো লেগে গেছে গজার মধ্যে। তো ওপরটা একদম সাদা একটা লেয়ার চলে এসেছে, দেখলেই বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম দোকানে যেরকম আমরা গজা পাই, কিনতে পাই, ঠিক সেইভাবেই গজাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু পেস্তা বাদাম ছড়িয়ে পরিবেশন করেছি। আর ভেতরটা দেখুন কতটা সফট, খুব সুন্দরভাবে এটা কিন্তু রেডি হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।